হ্যালো ছোট বন্ধুরা, welcome to Cartoon Network. বন্ধুরা, আজকে আমরা শিখব স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে। স্বরীয়, স্বরীয়তে অজু,
সরেয়, সরতে অজু,
অজু করে নামাজ পড়ি।
অজু করে নামাজ পড়ি।
সরেয়া, সরেয়াতে আল্লাহ,
সরেয়া, সরেয়াতে আল্লাহ,
আল্লাহকে স্মরণ করি।
আল্লাহকে স্মরণ করি।
রসই, রসইতে ইলিশ,
রসই, রসইতে ইলিশ,
ইলিশ আমাদের জাতীয় মাছ।
ইলিশ আমাদের জাতীয় মাছ।
দীর্ঘই, দীর্ঘইতে ঈদ,
দীর্ঘই, দীর্ঘইতে ঈদ,
ঈদের দিন পড়ব নামাজ।
ঈদের দিন পড়ব নামাজ।
রস্যৌ, রস্যৌতে উড়োজাহাজ,
রসৌ, রসৌতে উড়োজাহাজ,
উড়োজাহাজ চলে আকাশ পানে।
উড়োজাহাজ চলে আকাশ পানে।
দীর্ঘ, দীর্ঘতে উষা,
দীর্ঘ, দীর্ঘতে উষা,
উষাকালে কোরআন পড়ো।
উষাকারে কুরআন পড়ো।
রি, রিতে ঋণ,
রি, রিতে ঋণ,
ঋণ করা ভালো নয়।
ঋণ করা ভালো নয়।
এ, এতে একতারা,
এ, এতে একতারা,
একতারাটি বাজছে বেশ।
একতারাটি বাজছে বেশ।
ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
ও, ওতে ওল,
ও, ওতে ওল,
ওল খেও না ধরবে গলা।
ওল খেও না ধরবে গলা।
ও, ঔতে ঔষধ,
ও, ঔতে ঔষধ,
ঔষধ খাও অসুখ হলে।
ঔষধ খাও অসুখ হলে।
বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব। ক, কতে কাঠবিড়ালি,
ক, কতে কাঠবিড়ালি,
কাঠবিড়ালি পেয়ারা খায়।
কাঠবিড়ালি পেয়ারা খায়।
কতে কঙ্কাল,
কতে কঙ্কাল,
কঙ্কাল দেখে ভয় হয়।
কঙ্কাল দেখে ভয় হয়।
খ, খতে খরগোশ,
খ, খতে খরগোশ,
খরগোশ ছানা দৌড়ে বেড়ায়।
খরগোশ ছানা দৌড়ে বেড়ায়।
গ, গতে গাড়ি,
গ, গতে গাড়ি,
গাড়িতে চড়তে অনেক মজা।
গাড়িতে চড়তে অনেক মজা।
ঘ, ঘতে ঘোড়া,
ঘ, ঘতে ঘোড়া,
ঘোড়া দৌড়ায় অনেক দ্রুত।
ঘোড়া দৌড়ায় অনেক দ্রুত।
উম, উমতে ব্যাঙ,
উম, উমতে ব্যাঙ,
ব্যাঙ ডাকে বর্ষা হলে।
ব্যাঙ ডাকে বর্ষা হলে।
চ, চতে চশমা,
চ, চতে চশমা,
চশমা পরো রোদে গেলে।
চশমা পরো রোদে গেলে।
ছ, ছতে ছবি,
ছ, ছতে ছবি।
মোবাইল দিয়ে ছবি তুলি।
মোবাইল দিয়ে ছবি তুলি।
বর্গের জ, বর্গের জতে জাহাজ,
বর্গের জ। বর্গের জতে জাহাজ।
জাহাজ চলে ঢেউয়ের তালে।
জাহাজ চলে ঢেউয়ের তালে।
ঝ, ঝতে ঝর্ণা,
ঝ। ঝতে ঝর্ণা।
ঝর্ণা দিয়ে পানি পড়ে।
ঝর্ণা দিয়ে পানি পড়ে।
ইয়, ইয়তে মিয়া,
ইয়। ইয়তে মিয়া।
মিয়া সাহেব যাবে হাটে।
মিয়া সাহেব যাবে হাটে।
ট, টতে টিয়া পাখি,
ট। টতে টিয়া পাখি।
টিয়া পাখি লম্বা লেজ।
টিয়া পাখির লম্বা লেজ।
ঠ, ঠতে ঠোঁট,
থ। ঠতে ঠোঁট।
ঠোঁটটি পাখির অনেক বড়।
ঠোঁটটি পাখির অনেক বড়।
ড, ডতে ডিম,
ড। ডতে ডিম।
ডিম খেলে শক্তি হয়।
ডিম খেলে শক্তি হয়।
ঢ,
ধ।
ঢতে ঢোল,
ঢতে ঢোল।
ঢুলি ভাইয়া ঢোল বাজায়।
ঢুলি ভাইয়া ঢোল বাজায়।
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে লবণ,
মধ্যাহ্ন। মধ্যাহ্নতে লবণ।
লবণ বাড়ায় খাবারের স্বাদ।
লবণ বাড়ায় খাবারের স্বাদ।
ত, ততে তবলা,
ত। ততে তবলা।
তবলা বাজায় নাচের তালে।
তবলা বাজায় নাচের তালে।
থ, থতে থালা,
থ। থতে থালা।
থালা ভরা পিঠা চাই।
থালা ভরা পিঠা চাই।
ত, ততে দোয়েল,
ত। ততে দোয়েল।
দোয়েল আমাদের জাতীয় পাখি।
দোয়েল আমাদের জাতীয় পাখি।
ধ, ধতে ধান,
ধ। ধতে ধান।
ধান কাটে চাষি ভাই।
ধান কাটে চাষি ভাই।
দন্তন্য, দন্তন্যতে নদী,
দন্তন্য। দন্তন্যতে নদী।
নৌকা চলে নদীর জলে।
নৌকা চলে নদীর জলে।
প, পতে পতাকা,
প। পতে পতাকা।
পতাকা দোলে বাতাসে।
পতাকা দোলে বাতাসে।
ফ, ফতে ফুল,
ফ। ফতে ফুল।
ফুল দেখতে অনেক সুন্দর।
ফুল দেখতে অনেক সুন্দর।
ব, বতে বই,
ব। বতে বই।
বই নিয়ে পড়তে বসি।
বই নিয়ে পড়তে বসি।
ভ, ভতে ভেড়া,
ভ। ভতে ভেড়া।
ভেড়া দেখো ঘাস খায়।
ভেড়া দেখো ঘাস খায়।
ম, মতে মাছ,
ম। মতে মাছ।
মাছ জলে খেলা করে।
মাছ জলে খেলা করে।
অন্তর্য, অন্তর্যতে জাদু,
অন্তর্য। অন্তর্যতে জাদু।
জাদুকর ভাইয়া জাদু দেখায়।
জাদুকর ভাইয়া জাদু দেখায়।
বয়শূন্য র, বয়শূন্য রতে রাজা,
বয়সন্নর। বয়সন্নরতে রাজা।
রাজার অনেক ক্ষমতা থাকে।
রাজার অনেক ক্ষমতা থাকে।
ল, লতে লাউ।
ল, লতে লাউ।
লাউ একটি পুষ্টিকর সবজি।
লাউ একটি পুষ্টিকর সবজি।
তালিবস্য, তালিবস্যতে শিয়াল।
তালিবস্য, তালিবস্যতে শিয়াল।
শিয়াল অতি চালাক প্রাণী।
শিয়াল অতি চালাক প্রাণী।
মধ্যাহ্ন স, মধ্যাহ্ন সতে ষাঁড়।
মূর্ধন্য স, মূর্ধন্য সতে ষাঁড়।
ষাঁড় দেখে ভয় হয়।
ষাঁড় দেখে ভয় হয়।
দন্তস্ব, দন্তস্বতে সিংহ।
দন্তস্ব, দন্তস্বতে সিংহ।
সিংহ হলো বনের রাজা।
সিংহ হলো মনের রাজা।
হ, হতে হাতি।
হ, হতে হাতি।
হাতির উপর চড়তে মজা।
হাতির উপর চড়তে মজা।
ক্ষীয়, ক্ষীয়তে ক্ষমা।
ক্ষীয়, ক্ষীয়তে ক্ষমা।
ক্ষমা মহত্বের লক্ষণ।
ক্ষমা মহত্বের লক্ষণ।
ডয় শূন্য র, ডয় শূন্য রতে পাহাড়।
রয় শূন্য র, রয় শূন্য রতে পাহাড়।
পাহাড়গুলো অনেক উঁচু।
পাহাড়গুলো অনেক উঁচু।
ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়।
ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়।
আষাঢ় মাসে বাদল নামে।
আষাঢ় মাসে বাদল নামে।
অন্তস্তীয় অ, অন্তস্তীয় অতে গয়না।
অন্তস্তীয় অ, অন্তস্তীয়তে গয়না।
গয়না পরে বধূ সেজেছে।
গয়না পরে বধূ সেজেছে।
খণ্ডত্ব, খণ্ডত্বতে মহৎ।
খণ্ডত্ব, খণ্ডত্বতে মহৎ।
গরিবকে সাহায্য করা মহৎ কাজ।
গরিবকে সাহায্য করা মহৎ কাজ।
অনুস্বর, অনুস্বরতে শিং।
অনুস্বর, অনুস্বরতে শিং।
হরিণের মাথায় লম্বা শিং।
হরিণের মাথায় লম্বা শিং।
বিসর্গ, বিসর্গতে দুঃখী।
বিসর্গ, বিসর্গতে দুঃখী।
দুঃখী মানুষকে বাসবে ভালো।
দুঃখী মানুষকে বাসবে ভালো।
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ।
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ।
চাঁদের আলোয় জগৎ হাসে।
চাঁদের আলোয় জগৎ হাসে।
বন্ধুরা, চলো আমরা আবার দেখি, পড়ি ও শিখি। সরিয়, সরিয়তে অজু।
সরেয়, সরতে অজু।
অজু করে নামাজ পড়ি।
অজু করে নামাজ পড়ি।
সরিয়া, সরিয়াতে আল্লাহ।
সরেয়া, সরেয়াতে আল্লাহ।
আল্লাহকে স্মরণ করি।
আল্লাহকে স্মরণ করি।
রসই, রসইতে ইলিশ।
রস্যই, রস্যইতে ইলিশ।
ইলিশ আমাদের জাতীয় মাছ।
ইলিশ আমাদের জাতীয় মাছ।
দীর্ঘই, দীর্ঘইতে ঈদ।
দীর্ঘই, দীর্ঘইতে ঈদ।
ঈদের দিন পড়ব নামাজ।
ঈদের দিন পড়ব নামাজ।
রস্যৌ, রস্যৌতে উড়োজাহাজ।
রস্যৌ, রস্যৌতে উড়োজাহাজ।
উড়োজাহাজ চলে আকাশ পানে।
উড়োজাহাজ চলে আকাশ পানে।
দীর্ঘ, দীর্ঘতে উষা।
দীর্ঘ, দীর্ঘতে উষা।
উষাকালে কোরআন পড়ো।
উষাকালে কুরআন পড়ো।
রি, রিতে ঋণ,
রি, রিতে ঋণ।
ঋণ করা ভালো নয়।
ঋণ করা ভালো নয়।
এ, এতে একতারা, একতারাটি বাজছে বেশ।
এ, এতে একতারা। একতারাটি বাজছে বেশ।
ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
ও, ওতে ওল,
ও, ওতে ওল।
ওল খেও না ধরবে গলা।
ওল খেও না ধরবে গলা।
ঔ, ঔতে ঔষধ,
ও, ঔতে ঔষধ।
ঔষধ খাও অসুখ হলে।
ঔষধ খাও অসুখ হলে।
বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব। ক, কতে কাঠবিড়ালি,
ক, কতে কাঠবিড়ালি।
কাঠবিড়ালি পেয়ারা খায়।
কাঠবিড়ালি পেয়ারা খায়।
কতে কঙ্কাল,
কতে কঙ্কাল।
কঙ্কাল দেখে ভয় হয়।
কঙ্কাল দেখে ভয় হয়।
খ,
খ,
খতে খরগোশ,
খতে খরগোশ।
খরগোশ ছানা দৌড়ে বেড়ায়।
খরগোশ ছানা দৌড়ে বেড়ায়।
গ, গতে গাড়ি,
গ, গতে গাড়ি।
গাড়িতে চড়তে অনেক মজা।
গাড়িতে চড়তে অনেক মজা।
ঘ, ঘতে ঘোড়া,
ঘ, ঘতে ঘোড়া।
ঘোড়া দৌড়ায় অনেক দ্রুত।
ঘোড়া দৌড়ায় অনেক দ্রুত।
উম, উমতে ব্যাঙ,
উম, উমতে ব্যাঙ।
ব্যাঙ ডাকে বর্ষা হলে।
ব্যাঙ ডাকে বর্ষা হলে।
চ, চতে চশমা,
চ, চতে চশমা।
চশমা পরো রোদে গেলে।
চশমা পরো রোদে গেলে।
ছ, ছতে ছবি,
ছ, ছতে ছবি।
মোবাইল দিয়ে ছবি তুলি।
মোবাইল দিয়ে ছবি তুলি।
বর্গের জ, বর্গের জতে জাহাজ,
বর্গের জ, বর্গের জতে জাহাজ।
জাহাজ চলে ঢেউয়ের তালে।
জাহাজ চলে ঢেউয়ের তালে।
ঝ, ঝতে ঝর্ণা,
ঝ, ঝতে ঝর্ণা।
ঝর্ণা দিয়ে পানি পড়ে।
ঝর্ণা দিয়ে পানি পড়ে।
ইয়, ইয়তে মিয়া,
ইয়, ইয়তে মিয়া।
মিয়া সাহেব যাবে হাটে।
মিয়া সাহেব যাবে হাটে।
ট, টতে টিয়া পাখি,
ট, টতে টিয়া পাখি।
টিয়া পাখি লম্বা লেজ।
টিয়া পাখির লম্বা লেজ।
ঠ, ঠতে ঠোঁট,
থ, ঠতে ঠোঁট।
ঠোঁটটি পাখির অনেক বড়।
ঠোঁটটি পাখির অনেক বড়।
ড, ডতে ডিম,
ড, ডতে ডিম।
ডিম খেলে শক্তি হয়।
ডিম খেলে শক্তি হয়।
ঢ,
ধ।
ঢতে ঢোল।
ঢতে ঢোল।
ঢুলি ভাইয়া ঢোল বাজায়।
ঢুলি ভাইয়া ঢোল বাজায়।
মধ্যাহ্ন।
মধ্যাহ্ন।
মধ্যাহ্নতে লবণ।
মধ্যাহ্নতে লবণ।
লবণ বাড়ায় খাবারের স্বাদ।
লবণ বাড়ায় খাবারের স্বাদ।
ত।
ত।
ততে তবলা।
ততে তবলা।
তবলা বাজায় নাচের তালে।
তবলা বাজায় নাচের তালে।
থ।
থ।
থতে থালা।
থতে থালা।
থালা ভরা পিঠা চাই।
থালা ভরা পিঠা চাই।
ত।
ত।
ততে দোয়েল।
ততে দোয়েল।
দোয়েল আমাদের জাতীয় পাখি।
দোয়েল আমাদের জাতীয় পাখি।
ধ।
ধ।
ধতে ধান।
ধতে ধান।
ধান কাটে চাষি ভাই।
ধান কাটে চাষি ভাই।
দন্তন্য।
দন্তন্য।
দন্তন্যতে নদী।
দন্তন্যতে নদী।
নৌকা চলে নদীর জলে।
নৌকা চলে নদীর জলে।
প।
প।
পতে পতাকা।
পতে পতাকা।
পতাকা দোলে বাতাসে।
পতাকা দোলে বাতাসে।
ফ।
ফ।
ফতে ফুল।
ফতে ফুল।
ফুল দেখতে অনেক সুন্দর।
ফুল দেখতে অনেক সুন্দর।
ব।
ব।
বতে বই।
বতে বই।
বই নিয়ে পড়তে বসি।
বই নিয়ে পড়তে বসি।
ভ।
ভ।
ভতে ভেড়া।
ভতে ভেড়া।
ভেড়া দেখো ঘাস খায়।
ভেড়া দেখো ঘাস খায়।
ম।
ম।
মতে মাছ।
মতে মাছ।
মাছ জলে খেলা করে।
মাছ জলে খেলা করে।
অন্তর্য।
অন্তর্য।
অন্তর্যতে জাদু।
অন্তর্যতে জাদু।
জাদুকর ভাইয়া জাদু দেখায়।
জাদুকর ভাইয়া জাদু দেখায়।
বয়শূন্য র।
বয়সন্নর।
বয়শূন্য রতে রাজা।
বয়সন্নরতে রাজা।
রাজার অনেক ক্ষমতা থাকে।
রাজার অনেক ক্ষমতা থাকে।
ল।
ল।
লতে লাউ।
লতে লাউ।
লাউ একটি পুষ্টিকর সবজি।
লাউ একটি পুষ্টিকর সবজি।
তালিবস্য।
তালিবস্য।
তালিবস্যতে শিয়াল।
তালিবস্যতে শিয়াল।
শিয়াল অতি চালাক প্রাণী।
শিয়াল অতি চালাক প্রাণী।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন সতে ষাঁড়।
মধ্যাহ্ন সতে ষাঁড়।
ষাঁড় দেখে ভয় হয়।
ষাঁড় দেখে ভয় হয়।
দন্তস্ব।
দন্তস্ব।
দন্তস্বতে সিংহ।
দন্তস্বতে সিংহ।
সিংহ হলো বনের রাজা।
সিংহ হলো মনের রাজা।
হ।
হ।
হতে হাতি,
হতে হাতি,
হাতির উপর চড়তে মজা।
হাতির উপর চড়তে মজা।
ক্ষীয়, ক্ষীয়তে ক্ষমা,
ক্ষীয়, ক্ষীয়তে ক্ষমা,
ক্ষমা মহত্বের লক্ষণ।
ক্ষমা মহত্বের লক্ষণ।
ডয় শূন্য র, ডয় শূন্য রতে পাহাড়,
রয় শূন্য র, রয় শূন্য রতে পাহাড়,
পাহাড়গুলো অনেক উঁচু।
পাহাড়গুলো অনেক উঁচু।
ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়,
ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়,
আষাঢ় মাসে বাদল নামে।
আষাঢ় মাসে বাদল নামে।
অন্তস্তীয় অ, অন্তস্তীয় অতে গয়না,
অন্তস্তীয় অ, অন্তস্তীয় অতে গয়না,
গয়না পরে বধূ সেজেছে।
গয়না পরে বধূ সেজেছে।
খণ্ডত্ব, খণ্ডত্বতে মহৎ,
খণ্ডত্ব, খণ্ডত্বতে মহৎ,
গরিবকে সাহায্য করা মহৎ কাজ।
গরিবকে সাহায্য করা মহৎ কাজ।
অনুস্বর, অনুস্বরতে শিং,
অনুস্বর, অনুস্বরতে শিং,
হরিণের মাথায় লম্বা শিং।
হরিণের মাথায় লম্বা শিং।
বিসর্গ, বিসর্গতে দুঃখী,
বিসর্গ, বিসর্গতে দুঃখী,
দুঃখী মানুষকে বাসবে ভালো।
দুঃখী মানুষকে বাসবে ভালো।
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ,
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ,
চাঁদের আলোয় জগৎ হাসে।
চাঁদের আলোয় জগৎ হাসে। বন্ধুরা, কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর চাইলে কিন্তু চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকন প্রেস করো, এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে। আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।